আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশিত হয়েছে। উক্ত নীতিমালায় 2024-25 শিক্ষাবর্ষের HSC ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিভিন্ন ফি, সেমিনার ফি এবং বোর্ড ফির বিভিন্ন বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে। অনলাইনে প্রবেশের জন্য একাদশ classadmission.gov.bd ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে ভর্তির আবেদন কমপ্লিট করতে হবে। এছাড়াও এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ক্ষেত্রে নিম্নোক্ত সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। এটা ঢাকা মেট্রোপলিটন এলাকা বাংলা ভার্সন হচ্ছে ৫,০০০ এবং ইংরেজি ভার্সনে ৫,০০০ টাকা। ঢাকা মেট্রোপলিটন ব্যতীত বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা। জেলা বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য ২,০০০ টাকা। উপজেলা ও মফস্বল হচ্ছে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনে ১,৫০০ টাকা করে ভর্তি সেশন চার্জ এবং ভর্তি ফি গ্রহণ করতে হবে। এছাড়া নন এমপিও এবং আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্ত গ্রহণ করতে হবে। একটা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন, বাংলা ভার্সন হচ্ছে ৭,৫০০, ইংরেজি ভার্সন হচ্ছে ৮,৫০০, বাংলা ভার্সন হচ্ছে ৫,০০০, ইংরেজি ভার্সন হচ্ছে ৬,০০০ টাকা। জেলা পর্যায়ে বাংলা ভার্সন হচ্ছে ৩,০০০ এবং ইংরেজি ভার্সন হচ্ছে ৪,০০০ টাকা। উপজেলা এবং মফস্বল এলাকায় বাংলা ভার্সন ২,৫০০ এবং ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা। এছাড়াও শিক্ষা বোর্ড শিক্ষার্থী নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থী প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। রেজিস্ট্রেশন ফি হচ্ছে ১৪২ টাকা, ক্রিয়া ফি হচ্ছে ৫০, রোভার বা রেঞ্জার ফি হচ্ছে ১৫ টাকা, রেড ক্রিসেন্ট ফি ৪০ টাকা, ৪০% হারে ১৬ টাকা। এরপরে বিজ্ঞান প্রযুক্তি ফি হচ্ছে ৬০ টাকা এবং বিএনসিসি ফি হচ্ছে ৫ টাকা। শিক্ষা কল্যাণ তহবিল ও অবসরের সুবিধা ভাতা ফি হচ্ছে ১০০ টাকা। সর্বমোট ৩৫৫ টাকা। এটা হচ্ছে ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করতে হবে প্রতি শিক্ষার্থীকে। এরপর হচ্ছে অনলাইন ভর্তির আবেদন গ্রহণ করা হবে ২৬ মে থেকে ১১ই জুন ২০২৪ তারিখের ভিতরে। আবেদন যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি হচ্ছে ১২ই জুন থেকে ১৩ই জুন পর্যন্ত। শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে ১২ই জুন থেকে ১৩ই জুন। এরপর হচ্ছে পছন্দক্রম পরিবর্তন সময় হচ্ছে ১২ই জুন থেকে ১৩ই জুন। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে ২৩শে জুন ২০২৪ রাত ৮টায়।
শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন হচ্ছে ফলাফল প্রকাশের পর থেকে 29 জুন 2024 রাত 8টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে 30 জুন 2024 থেকে 2 জুলাই 2024 মঙ্গলবার রাত 8টা পর্যন্ত। প্রথম পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে 4 জুলাই 2024 রাত বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত। এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ করা হবে 4 জুলাই 2024 বৃহস্পতিবার রাত 8টায়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নিশ্চয়ন ফি জমা দিতে হবে 5 জুলাই 2024 থেকে 8 জুলাই 2024 সোমবার রাত 8টা পর্যন্ত। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে 9 জুলাই 2024 থেকে 10 জুলাই 2024। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে 12 জুলাই 2024। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করা হবে 12 জুলাই 2024 শুক্রবার রাত 8টায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন তারিখ হচ্ছে 13 জুলাই থেকে 14 জুলাই রবিবার রাত 8টা পর্যন্ত। ভর্তি শুরু হচ্ছে 15 জুলাই 2024 থেকে 25 জুলাই 2024 বৃহস্পতিবার পর্যন্ত। ক্লাস শুরু হবে 30 জুলাই মঙ্গলবার। ধন্যবাদ।